সাতটি গ্রামে ছিল এক মহাজন, এখানে সবাই তার অতি আপন। তাদের সকল সমস্যায় মিটায় আশা, রাখে ভরসা। কিন্তু একদিন ছাড়েনি তারে, যমদূত নিয়ে যায় যমালয়ে। সেখানে ঘটিল কি, তারে দেখেছে সেতায় কেদার বুচির মা আছে যেতায়। হঠাৎ চিৎকার দিয়ে বলে ওঠে, তোমরা কেন এনেছো আমায়? তোমরা আমারে চেনো না, বুঝেছি কিছুই জানো না। আমি সাতটি গ্রামের এক মহাজন, কেদার বুচির মা আমার অতি আপন। পাঁচটি শত টাকার বিনিময়ে মাত্র পাঁচটি মাস বুচিরে রেখেছিলাম ঘরে। মৃত্যুকালে আমারে পুড়িয়েছিল মহা ধুমধামে নতুন এক মহাশ্মশানে। তোমরা কেন এনেছো হেতায়, কেদার বুচির মা আছে যেথায়?